প্রধানমন্ত্রী মোদিকে গুলি করে হত্যা করার হুমকি দিলেন বাংলাদেশের আব্দুল কুদ্দুস। একবার শুনুন কি বলছেন, আপনিও চমকে উঠবেন কিভাবে বাংলাদেশিদের উৎসাহ দিচ্ছেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুন করার জন্য, গুলি করে হত্যা করার জন্য তিনি কিভাবে একের পর এক যুবকদের উৎসাহিত করছেন, শুনুন তার বক্তব্য কি বলছেন, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে এই ঘটনা, এই বক্তব্য আপনি কিভাবে দেখছেন জানাবেন কমেন্টস বক্সে।
করতে পারতেছে না, উনি একটা থাপ্পড় মারল, মার, আমরা শহীদ হয়ে যাবো, মার, মেশিন গান জমিনে পড়ে গেছে। এই হইল যুদ্ধের ময়দানের কুদরতি খেলা। বাংলাদেশের যুবক ভাইয়েরা, ভয় পায়ও না। যখন তুমি এই জালিম ফেরাউন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গজওয়াতুল হিন্দের নামে ঝাঁপায়া পড়বা, নরেন্দ্র মোদীর সমস্ত ট্যাঙ্ক, এন্টি এয়ারক্রাফট আর হেলিকপ্টার আর মেশিন গান আর বোমারু বিমান সব অকেজো হয়ে যাবে। নরেন্দ্র মোদীর কোন সেনাবাহিনী তোমার সামনে লড়তেই পারবে না। এখন আবার আরেক ডান্ডা বাহিনীর নাম শুনতেছেন, সিরিয়ার মুজাহিদিন জৌলানি। কথা বুঝেন নাই? আমাদের সামনে ফেরাউন আছে, এখন গোটা এশিয়া মহাদেশে নরেন্দ্র মোদী। এই মোদির জন্য একটা ডান্ডা বাহিনী লাগবে কি লাগবে না? এই ডান্ডা বাহিনী আমরা বাংলাদেশে প্রস্তুত করতেছি, আপনারা সেই সেখানে অংশগ্রহণ করবেন তো ইনশাআল্লাহ। আমার ছাত্র আছে এক লাখ উনত্রিশ হাজার এই চোদ্দ বছরে। চল্লিশ হাজারকে আমি রেডি করতেছি ডান্ডা বাহিনী হিসাবে। হ্যাঁ, ওপেন এখন। এই জন্য আপনারা ভয় পাবেন না। অল্প কিছু সংখ্যক মাদ্রাসার ছাত্র, নাম হইল তালেবান, এত বড় ফেরাউন রাশিয়াকে পরাজিত করেছে। বাহিনী লাগবে কি লাগবে না? এই ডান্ডা বাহিনী আমরা বাংলাদেশে প্রস্তুত করতেছি, আপনারা সেই সেখানে অংশগ্রহণ করবেন, কিছু হয়ে যাবে। নরেন্দ্র মোদীর কোন সেনাবাহিনী তোমার সামনে লড়তেই পারবে না। এখন আবার আরেক ডান্ডা বাহিনীর নাম শুনতেছেন, সিরিয়ার মুজাহিদিন জৌলানি। কথা বুঝেন নাই? আমাদের সামনে ফেরাউন আছে, এখন গোটা এশিয়া মহাদেশে নরেন্দ্র মোদী। এই মোদির জন্য একটা ডান্ডা বাহিনী লাগবে কি লাগবে না? এই ডান্ডা বাহিনী আমরা বাংলাদেশে প্রস্তুত করতেছি, আপনারা সেই সেখানে অংশগ্রহণ করবেন তো ইনশাআল্লাহ।
শুনলেন কিভাবে প্রধানমন্ত্রী মোদির বিরুদ্ধে যুদ্ধ, প্রধানমন্ত্রী মোদির বিরুদ্ধে ডান্ডা বাহিনী, প্রধানমন্ত্রী মোদিকে কিভাবে খুন করার জন্য, কিভাবে প্রধানমন্ত্রী মোদিকে হত্যা করার জন্য রণকৌশল সাজিয়েছেন। আপনি কি বলবেন এই অশিক্ষিত বাংলাদেশিদের জন্য? কি বলার আছে আপনার যে বাংলাদেশকে বিদ্যুৎ থেকে শুরু করে তারা যে ড্রেসটা পরে, এই ড্রেসের সুতো পর্যন্ত আমাদের ভারতবর্ষ থেকে যায়, তাদের খাবার থেকে শুরু করে। আমরা বিদ্যুৎ বন্ধ করে দিলে অন্ধকারে ডুবে যাবে বাংলাদেশ। আমরা খাদ্যশস্য না পাঠালে তারা না খেয়ে থাকবে। দ্রব্যমূল্যের দাম কত হবে তারা জানে? জানে না। ভারতে চিকিৎসা বন্ধ করে দিলে তারা তাদের লাশ বাংলাদেশে পড়ে থাকবে, সেটাও তারা জানে। কিন্তু তবুও তাদের কাছে কি আছে? তাদের এই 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 আঠারো কোটি মানুষ দিয়ে তার মধ্যে হয়তো যুদ্ধ করতে পারবে সর্বসাফল্যে পঞ্চাশ ষাট লাখ সব মিলিয়ে, বা এক কোটি তৈরি করলো। আমাদের একশো চল্লিশ কোটি মানুষ আছে, আমরা তো ওদের উপর দিয়ে হেঁটে চলে গেলে ওরা পায়ের নিচে পিষে মরে যাবে। কিন্তু তারপরে ওদের দুঃসাহস দেখুন, ভাবনা দেখুন, চিন্তা দেখুন। আসলে একটা জঙ্গি দেশ কি করতে পারে না বলুন? কিভাবে জঙ্গি সৃষ্টি করছে বাংলাদেশিরা। যারা জেল থেকে যে সমস্ত অশিক্ষিত জামাত ইসলাম, যারা জঙ্গি বাংলাদেশকে ধ্বংস করেছে বিভিন্নভাবে, তাদেরকে ছেড়ে দিয়েছে জেল থেকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য। ধরা পড়ছে বিভিন্ন জায়গায়। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেশ বরেণ্য, সারা বিশ্ব যাকে স্যালুট করে, great prime minister, great leader of the world, যিনি বিভিন্ন জায়গা থেকে পুরস্কার প্রাপ্ত হচ্ছেন এই ওয়ার্ল্ড লিডারশিপের জন্য, একজন গ্রেট প্রাইম মিনিস্টারের জন্য। আমার প্রধানমন্ত্রী আমার দেশের প্রধানমন্ত্রীকে অপমান করবে, এটা আমরা সহ্য করি কি করে? এই অশিক্ষিতরা, যাদেরকে আমরা স্বাধীনতা এনে দিয়েছি, যাদেরকে আমরা খাইয়েছি পরিয়েছি, এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছি, সে অশিক্ষিত দালাল পাকিস্তানি বদমাশ, যাদের শরীরে পাকিস্তানি রক্ত বইছে, পাকিস্তানের বীজ বপন করে আছে যারা, আমার দেশের প্রধানমন্ত্রীকে অপমান করবে আর আমরা এখান থেকে বসে বসে সহ্য করবো এগুলো? আপনাদের কি মতামত জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।